তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে আপনাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশন প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড পরবর্তী আপডেট পাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা সকলেই জানেন রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার একের পর এক আপডেট কিন্তু উঠে আসছে কোর্ট সূত্রে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা দেখেছি যে কোর্টের পক্ষ থেকে বারংবার রাজ্য সরকারকে নির্দেশিকা দেওয়া হয়েছে কোনো নিয়োগ প্রক্রিয়ায় এই মুহূর্তে ছাড়পত্র কিন্তু দেওয়া যাবে না এই বলে। তো সেই কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, বিষয়টা নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা অত্যন্ত টেনশনের মধ্যে পড়ে গেছেন। 2025 শিক্ষাবর্ষে তারা কিন্তু নিয়োগ পাবেনি এরকম একটি আশা নিয়ে কিন্তু তারা দিন গুনছিলেন। তবে আপাতত 2025-এর শিক্ষাবর্ষের অলরেডি কিন্তু 3 মাস অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো কার্যক্রমে গতি আনতে পারল না রাজ্য সরকার। এবং এইদিকে আমাদের কিন্তু কোর্ট সূত্রে এখনও পর্যন্ত সেরকম কোনো নির্দেশিকা কিন্তু দেওয়া হলো না কোনো নিয়োগ প্রক্রিয়ার গতি আনার জন্য। তো আলটিমেটলি আমাদের এই 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন, তো তাদের পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরু করাতে কোনো বাধা বিপত্তি এই মুহূর্তে রয়েছে কিনা বা রাজ্য সরকার কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে কিনা আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদেরকে নিয়ে, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যেই ঘোরাফেরা করছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সেই বিষয়টা আপনাদেরকে একটু ডিটেলসে জানানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন কোর্টের থেকে বা কোর্ট সূত্রে বারংবার এই বিষয়টাই উঠে এসেছে সামনে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কোর্ট কিন্তু কোনো ধরনের হস্তক্ষেপ করছে না, কোনো নিয়োগ প্রক্রিয়া বাধা নিষেধ কিন্তু এই মুহূর্তে কোর্ট দিচ্ছে না। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেগুলো রয়েছে সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো নির্দিষ্ট গতিতে রাজ্য সরকার চাইলে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারে। তবে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে প্রকাশ করা যাবে না, কোনো নতুন নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে রাজ্য সরকার চাইলেও কিন্তু শুরু করতে পারবে না। তো এখানে একটি বিষয় আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করছি। দেখুন যে 2022-এর যে টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তারা অনেকেই মনে করছেন যে তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তবে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু আপনাদের এটি নয়। তার কারণ 2022-এর এটি কিন্তু শুধুমাত্র টেট পাস করে রয়েছেন আপনারা, 2022-এর টেট পাস করে রয়েছেন আপনারা শুধুমাত্র, এটি কিন্তু শুধুমাত্র একটি সার্টিফিকেট, আপনারা কিন্তু টেট পাস ক্যান্ডিডেট। তবে আপনাদের নিয়োগ প্রক্রিয়া এখনও শুরু হয়নি। নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য ইন্টারভিউ নোটিফিকেশন যখন প্রকাশ করবে রাজ্য সরকার, সেই সময় ভ্যাকান্সি প্রকাশ করা হবে, সেই ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো এটা কিন্তু যখন ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে রাজ্য সরকার, তখন থেকে কিন্তু এটিকে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর বলা যাবে। তো আপাতত 2022-এর টেট পাস চাকরি প্রার্থীরা বারংবার যে কনফিউশনটার মধ্যে পড়েছেন যে আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিনা, 2022 থেকে নিয়োগ প্রক্রিয়া চলছে আপনাদের, এরকম কিন্তু অনেকেই মন্তব্য করেছেন। তাই আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা কিন্তু আসবে না, এরকমও কিন্তু অনেকের সিদ্ধান্ত বা অনেকের বক্তব্য। তো বিষয়টা আপনাদেরকে বলতে চাইছি যে 2022-এ শুধুমাত্র টেট পাস চাকরি প্রার্থী আপনি একজন, তো সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু শুধুমাত্র টেট পাস সার্টিফিকেটটাই রয়েছে। যেরকম মাধ্যমিকের পাস সার্টিফিকেট থাকে ঠিক সেরকমই 2022-এর টেট পাস সার্টিফিকেট রয়েছে আপনার কাছে। তো এটা কিন্তু কোনো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হয়নি, অবশ্যই কিন্তু 2022 থেকে আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি।
আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে যখন ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা হবে, যখন ভ্যাকেন্সি প্রকাশ করবে রাজ্য সরকার, সেই সময় থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, তখন থেকেই এটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হবে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু খবর রয়েছে, আপাতত আপনাদের এই 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে যে আগামীতে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেটা কোনোভাবেই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরের মধ্যে পড়ছে না। তো সেক্ষেত্রে নতুন নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে রাজ্য সরকার চাইলেও কিন্তু প্রকাশ করতে পারবে না। এটুকু আমাদের কাছে থাকা তথ্যের উপর বেস করে আপনাদেরকে জানালাম বিষয়টা। পরবর্তীতে আপনাদের কি বক্তব্য, আপনাদের কি সিদ্ধান্ত সেটা অবশ্যই জানাবেন এবং অবশ্যই বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও রয়েছেন আমাদের, তো তারাও কিন্তু অবশ্যই বিষয়টা নিয়ে একটু আপডেট কালেক্ট করবেন এবং আপনাদের কি বক্তব্য, আপনাদের কি ইনফরমেশন রয়েছে সেগুলো কিন্তু একটু আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আলটিমেটলি চাকরি প্রার্থীদের মধ্যে থাকা কনফিউশনগুলো দূর হবে। তো আমাদের কাছে পাওয়া তথ্য থেকে আপনাদেরকে এটাই বলছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর উপরে কোনো ধরনের বিধিনিষেধ কিন্তু জারি করেনি কোর্ট। তো সেক্ষেত্রে অবশ্যই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেগুলো সেগুলো কিন্তু চলবে। তবে আমাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের যে প্রশ্ন, তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কোনোভাবে থামিয়ে দেওয়া হচ্ছে কিনা, তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কোনো ধরনের কোনো বাধা নিষেধ রয়েছে কিনা, তো সেটাই আপনাদেরকে বলবো যে আপনাদের রিক্রুটমেন্ট প্রসিডিওরটা এটা কিন্তু কোনো ধরনের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর না। তো সেক্ষেত্রে এই নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু টোটালি বাধা নিষেধ রয়েছে। তাই এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু কোনোভাবে এই মুহূর্তে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না রাজ্য সরকারের পক্ষ থেকে। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, কোর্টের পক্ষ থেকে এই বিষয়ের উপরে কী আপডেট দেওয়া হচ্ছে সেটাও কিন্তু জানার চেষ্টা করছি এবং তার পাশাপাশি অবশ্যই পরবর্তীতে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কতটা কার্যক্রম শুরু করতে পারছে বা তাদের কী বক্তব্য সেগুলো জানার চেষ্টা করব। পরবর্তীতে কোনো নতুন ইনফরমেশন বা আপডেট পেলে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আদার্স আপডেট আপনাদেরকে দিতে পারছি না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।